সকালে অফিসে ঢুকে বসো তুমি, আর সে তার যুদ্ধ তখনও শুরুই হয়নি। শেষটা না শুনলে পুরোটা বোঝা যাবে না। একটা সময় ছিল নারীদের কাজ বলতে বোঝাতো রান্না, ঘর, সন্তান পালন। কিন্তু আজ আজ এক নারী শুধু একজন মা বা স্ত্রী নয়, তিনি একজন চিকিৎসক, সাংবাদিক, পুলিশ, শিক্ষক, ট্রাক চালক, প্রকৌশলী, এমনকি একজন যুদ্ধ স্মৃতি বহনকারী যোদ্ধাও। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রায় তিরিশ হাজার নারী নির্যাতনের শিকার হয়েছিলেন। তাদের একটা বড় অংশ ছিল মাঠের লড়াইয়ে বা আশ্রয় কেন্দ্রে কাজ করা কর্মজীবী নারী। তাদের কেউ রেড ক্রসের হয়ে চিকিৎসা দিয়েছেন, কেউ রান্না করেছেন মুক্তিযোদ্ধাদের জন্য, কেউ বা অস্ত্র তুলেছেন হাতে। তোমরা কি জানো প্রথম বাংলাদেশি মহিলা প্রকৌশলী কে ছিলেন? তিনি সিদ্দিকা কবির। উনিশশো ছাপ্পান্ন সালে পুরুষ শাসিত পরিবেশে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। পরিবার থেকে বাধা পেয়ে বহুদিন লুকিয়ে পড়াশোনা চালিয়ে গেছেন। আর আজকের মেয়েটি যখন বাসা থেকে বের হয়, তার মা হয়তো মুখে বলে যাবি, আর মনে ভাবে যদি বিপদ হয়। নারী যখন রিক্সা চালায় আমরা তাকিয়ে থাকি কেন? কারণ আমরা এখনো সে ধারণার মধ্যেই বন্দী যে নারীর কাজ ঘরের মধ্যে সীমাবদ্ধ। অথচ ইতিহাসে এমন নজির আছে, খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ব্যবসায়ী। তিনি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনসঙ্গী হয়েও তিনি তার ব্যবসা চালাতেন সাহসিকতায়। তার মতো হাজার বছরের আগের নারীও ছিলেন স্বনির্ভর। আজকের কর্মজীবী নারীর সংগ্রাম, সকাল ছয়টা, বাচ্চার টিফিন তৈরি, স্বামীকে অফিসে পাঠানো, নিজের কাজের প্রস্তুতি, রাস্তায় বের হলে হয়রানি, কটু কথা, ট্রাফিক জ্যাম, কাঁধে বাচ্চা, বুকে দুশ্চিন্তা, অফিসে গিয়ে পারফর্ম করতে হয়, প্রমাণ করে সে নারী হয়েও পারছে। বাসায় ফিরলে আবার রান্নাঘরে যুদ্ধ, সন্তানের পড়া, শাশুড়ির দৃষ্টি, সমাজের চাহিদা। এটা একটা ডাবল শিফট সিনড্রোম। সকাল থেকে অফিসে কাজ, সন্ধ্যায় ঘরে খাটুনি। এর নাম সার্বক্ষণিক শ্রমিক। কিন্তু তার কোনো মাসিক ছুটি নেই, কোনো সম্মানজনক ইনক্রিমেন্ট নেই। একদিকে কর্মক্ষেত্রে জেন্ডার পে গ্যাপ, একই কাজ করেও পুরুষের তুলনায় নারী গড়ে বিশ থেকে তিরিশ পার্সেন্ট কম বেতন পায়। অন্যদিকে কর্মস্থলে সাইবার হ্যারাসমেন্ট, অফিস গসিপ, প্রমোশনে বৈষম্য সবই প্রতিদিনের বেশ। দু হাজার তেইশ সালে একটা রিপোর্টে দেখা যায়, বাংলাদেশে কর্মরত নারীদের তেষট্টি পার্সেন্ট কোনো না কোনো হয়রানির শিকার, কিন্তু মাত্র এগারো পার্সেন্ট অভিযোগ করেন। ডাক্তার জোহরা বেগম খাতুন বাংলাদেশের প্রথম মুসলিম নারী চিকিৎসক। তার বিরুদ্ধে ছিল সমাজ, ধর্মীয় কুসংস্কার, পরিবার, সবকিছু। তবুও তিনি বলেন, নারী হিসাবে নয়, আমি দায়িত্বশীল মানুষ হিসেবেই কাজ করতে চেয়েছি। গাজীপুরের গার্মেন্টস কর্মী রেশমা, যিনি রানা প্লাজা ধসে সতেরো দিন ধ্বংসস্তূপে আটকে ছিলেন, কিন্তু বেঁচে ফিরে আসেন সাহস নিয়ে। সেই নারী আজও কাজ করেন। মুখে বলেন, ঘাম ঝরে কিন্তু স্বপ্ন ফোটে। Behind every successful woman is herself. কারণ আজকের নারী অন্য কারো ছায়ায় নয়, নিজের আলোয় পথ খোঁজে। একটু ভাবো, এই যে চারপাশে যেসব নারীকে দেখি, তারা কি শুধু নারী হয়ে বেঁচে আছে, নাকি প্রতিদিন নীরব যুদ্ধ করছে নিজের স্বপ্ন, সন্তানের ভবিষ্যৎ, সমাজের স্বীকৃতি?
সবকিছুর জন্য তাদের এই গল্পগুলো তোমার, আমার, আমাদের সবার দায়ী হয়ে দাঁড়ায়। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তবে রাত নটার লেখাটিও তোমার মন ছুঁতে বাধ্য। তাই আমাকে হারিয়ে না ফেলতে চাইলে এখনই যুক্ত হয়ে যাও। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেখানে থাকো। তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। আর আজকের গল্পটি কারো জীবন বদলে দিতে পারে, এমনকি প্রয়োজন হতে পারে তোমারও। তাই সেভ করে রাখো এবং শেয়ার করে দাও প্রিয় আপনজন। One story a day but never a lazy one. Stories that touch your heart and stay forever. Stay with Voice of Shirin, where your soul finds its home.